মুসার মায় দোয়া করিয়ার, যদি আমার মুসাই আপনার সামনে ভুল বেয়াদবি করিলাই, আমি মায় দোয়া করিয়ার আমার জাদু মুসারে দৌড় পাগল করিও না। আল্লাহ জানাইলা, ও মুসা, যে মায় প্রতিদিন তোমার কারণে আমার দরবার দোয়া করতা, আইজ তোমার মা জমিন তুলে বিদায় নিছ, তোমার দুয়ার দরজা বন্ধ হয়ে গেছে। হে মুসা, এখন যদি কোনো ভুল করিলাও আমি মনে রব্বুল আলামিনে ছাড়ব না। এক নবীর ব্যাপারে যদি এত সতর্কবাণী, আপনি আমি তো সাধারণ মানুষ নাই ভাইজি। ভাই, সন্তান বেমার পড়লে মা বাবার কলিজার দাউ দাউ করে আগুন জ্বলে জি। সন্তান যখন জমিন বেমার পড়ে, মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম নাই, খালি নাই। কোন সময় বাবা ঘুমাই যায়, কিন্তু মা জননী জমিন কোনো সময় ঘুমায় না। কোন কারণে মার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। আয় আল্লাহ, আমার জাদুমণির বেমার কমাই দেও, যদি আমার জাদুর হায়াত কমিয়া যায়, আমার হায়াত নিয়া আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দেও। কোন কারণে মার দুঃখ লাগে, আমি মায়ের জমিন আমার জাদুরে গর্ভ ধারণ করলাম, আমি মায়ের জাদুর জন্য জমিন বড় কষ্ট করলাম, আই যদি আমার জাদু জমিন তলে মারা যায়, আমি মা জমিনের মধ্যে বেহুশ হয়ে যাইম। এত খাল মায়া বাইরে সন্তান যদি জমিন বুড়া হয়ে যায় আর মা বাবা তা হয়, আগে যদি জাদু মারা যায়, মুরব্বী মা বাবা জমিন খান্দন খান্দন লানে। ইলা জায়গার মধ্যে দেখলাম আল্লাহর বন্দা জমিন তলে বিদায় নিছয়, মার একশো বছর তলে বেশি জমিন আল্লাহ হায়াত দিয়া দিলেইছয়। জাদুর লাশ যখন বাড়ি তলে বার করে লইয়া যাইতা, তখন মানুষে কইসনি রে, আল্লাহর বন্দার মা জননী রে আনি একটা বার দেখাইল, মারে বই আনছ, জাদুর মুখ যখন কাপড় সরাইয়া বার করছ, মায় আতাইয়া দিয়া ফরমাইল, জাদুমণি আমি মাই জমিন রইলাম, তুমি জমিন তলে মারা গেলা। ও জাদুমণি, আমি মাই দোয়া করিয়া তোমারে আমি আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম। বাইরে সন্তান মারা যায়, মা বাবাই জমিনের মধ্যে খান্দন, বেমার পড়ার পরে মা বাবার জমিন ঘুম থাকে না। যে সন্তানের কারণে মা করিমগঞ্জ সিভিল রইলা, শিলচর গঙ্গর মেডিকেল কলেজ মশার কামড় খাইলাই, ও জাদু বেঙ্গালুর গেলাই, মিজোরামর জমিনও গেলাই, বোম্বাই গেলাই, তুমি বাড়ি তারাই আপেল আনরাই আঙ্গুর আনরাই, কিন্তু তোমার মা বাবার একটা জিনিস খাওয়াইলাই না।
তখন মার মন দুঃখ লাগে, আমি মানুষের বাড়ি খাম করি আমার জাদুরে খাওয়াইলাম, বাবার মন থাকে রে আমি মাটি খাম করি আমার জাদুরে জমিন লালন পালন করলাম, আল্লাহ জমিন পয়সার মালিক বানাইছে, আমার জাদুয়ে দেবার কোনো দরকার নাই, একটা বার আমার জাদুমণি আমার জন্য মাতিল না। ওনা ফরমান, যদি মা বাবার বদুয়া হয়, এই বদুয়ার কারণে আল্লাহ তোমার হায়াত আল্লাহ জমিন কমাইবা। ও জোয়ান ভাই, যে মার লগে জমিন মাতা নাই, বাবার লগে জমিন তোমার কথাবার্তা নাই, সন্তান যখন মিজোরাম যায়, বেঙ্গালুরুর জমিনও যায়, বিদেশের জমিনও যায়, যখন ঈদর দিন আয়, ঈদর আগর দিন রায় মায়ের জমিনের মধ্যে হান্দেশ বানাইন বানাইন নানি, মায়ের জমিনও সব বানায়, বিভিন্ন আইটেমের জিনিস বানায়, সারা বাড়ির মানুষে খায়, কিন্তু মা বাবার মুখের কোনো সময় হান্দেশ যায় না। কোন কারণে? আমার জাদু মিজোরামের জমিল, আমার জাদু বোম্বাইয়ের জমিন রে, আমি মাই বিদ্যানগরের জমিন তলে হান্দেশ খাইতাম, হয়তো আমার জাদু একটা ময়দা পর্যন্ত চৌকে দেখে না। বাইরে জোয়ান, মা বাবার লগে টেলিফোনে কথাবার্তা করিও, মা বাবার মনটা খুশ হইব। কোন কারণে বলে আমার জাদুয়ে আমার খবর লইল, বাইরে টাকা দেওয়ার দরকার নাই, পয়সা দেওয়ার দরকার নাই, জমিন মা বাবার দ্বারোয়াইও। সন্তান যখন অভাব পড়ে যায় তখন মা বাবার দ্বার যদি আও, আয়া যদি কও মা ও বাবা এখনো জমিন আছো, আমারও পরিমাণ ঋণ হইছে, ঋণ মারার উপায় নাই, ও মা আমার জন্য সামান্য দোয়া করিও। তোমার ভাই আল্লাহর দরবারও হাত তুলিয়া দোয়া করবা, বাবাই দোয়া করবা, আল্লাহ তোমারে একটা উপায় করিয়া দিবা, সেই উপায়ের মাধ্যমে আল্লাহ তোমারে ঋণ মুক্ত করিয়া দিবা। মা বাবার জন্য জমিন ভালো ব্যবহার করিও। আল্লাহর এক বন্দা হুকুকুল ওয়ালিদাইন কিতাবের মধ্যে আনছেন, আল্লাহর বন্দায় তার বৃদ্ধা মা জননীরে হজ লইয়া গেছে, বাইরে আল্লাহর বাড়ি যায়, আল্লাহর বন্দায় বৃদ্ধা মার কান্দ লইয়া আল্লাহর ঘর সাহায্য করে দিছে, আল্লাহর বন্দায় সোফা মারওয়া দৌড়াইছে, আল্লাহর বন্দা মুজদলিফায় যায়, আল্লাহর বন্দা আরাফার ময়দানও যায়, মিনার জমিনও যায়, মদিনা শরীফের মাঝে যায়। শেষ সময় আল্লাহর বন্দায় মারে জমিনের মধ্যে রাখিয়া সজিদার মধ্যে পড়িয়া দোয়া করে, রে বা মৌলা, আমি আমার মারে একবার নাই দুইবার নাই মাত্র ছয়ত্রিশ বার আমার মারে আমি একান্ত করিয়া হজ করাইলাম। ও মাহবুদ, আমি আমি জাদুমণি হইয়া আমার মার কোনো হক আদায় করা সম্ভব হইছে নি। আল্লাহর বন্দা জমিন আল্লাহর ঘরের সামনে সজিদার মধ্যে ভরিয়া দোয়া করে, আল্লাহ আমার মারে ছয়ত্রিশ বার আমি খান্দ করি লইয়া হজর খাম সমাধান করাইলাম, আমার মার কোনো হক আদায় হইছে নি। ওই সময় গাইব তলে আমার যায়, ও বন্দা, একবার নাই দুইবার নাই ছয়ত্রিশ বার নাই রে, যদি ছয়ত্রিশ হাজার বছর তোমার মারে খান্দ করে লইয়া হজ করাইলাও, তোমার মার যখন গর্ভ আসলাই এক একটা কুসা মাসলাই, একটা কুসার বদলা তুমি উদ্ধার করা সম্ভব হইছে না। এর কারণে বাইরে জমিন যদি আল্লাহ পাইতা চাও, যদি জন্নত বানাইতে চাও, জমিন মা বাবার খেদমত করো। সন্তানের কাছে মা বাবার কোনো ভুল নাই। মা বাবা বয়স হওয়ার পরে জবানটা কড়ু হয়ে যায়, এই জবানের ভাই চাইও না, তোমার মা বাবার খেদমত করিয়া যাও। সন্তান যখন আলিপুর যাইবাই, করিমগঞ্জ টাউনও যাইবাই, শিলচর যাইবাই, আবার সময় কমলা লো আপেল আনিয়া মা বাবার হাত দেও, মা বাবাই কমলা লইয়া দোয়া করবারে বা মৌলা তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণি করিমগঞ্জ টাউনও গেছিল, আমি মার লাগি জাটিঙ্গার লোকাল কমলা আনছি, আমি বাবার লাগি আপেল আনছে, আমি মায় দোয়া করিয়ার, আমি বাবা দোয়া করিয়ার, আমার জাদুমণি রে আপনি জমিন কোনোদিন উপবাস রাখিও না। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনের মধ্যে আগমন করেন, আল্লাহর হাবিব জমিন হওয়ার ছয় মাস আগে বাবা জান দুনিয়া তুলে বিদায় নিছয়। আল্লাহর হাবিব জমিন হইছয়, সামান্য বড় হইছয়, বন্ধু বান্ধবর লগে খেলাধুলার জন্য যায়, সকালে যাইতা বিকালে ঘুরি আইতা। আর একদিনের ঘটনা হইল, আমার নবী খান্দি খান্দি বাড়ির মধ্যে রওনা দিন। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া বাইর হইছইন, আমার জাদুর বাবা জমিন নাই, হয়তো আবু জেহেল উতবা সাইবাই হয়তো আমার জাদুরে জমিন মারামারি করছই। মা আমিনা দৌড়াইয়া যায়, ও বাবা মোহাম্মদ আমারে কইলাও তুমি জমিন কোন কারণে কান্দ, তোমারে কোনো মানুষে মারলো নি, কোনো মানুষে গালিগালাজ করলো নি? রসুলুল্লাহ ফরমাইল, মা গো আমিনা, আমারে কোনো মানুষে মারছে না, আমারে কোনো মানুষে গালিগালাজ করলো না। হযরতে আমিনাই ফরমাইল, ও বাবা মোহাম্মদ, যদি জমিনে কোনো মানুষে মারলো না, কোনো মানুষে গালিগালাজ করলো না, তাহলে কোন কারণে এই জমিনের মধ্যে তুমি কান্দ? আমার নবী ফরমাইল, ও মা আমিনা, আমার মনের দুঃখ, আমার বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য যায়। যখন বিকাল হয় সারার বাবা খোলায় সারা খান্দ করে জমিন সন্তান আদি বাড়িতে লইয়া যায়। আমার বাবা হই, আমার বাবার জীবনে দেখলাম না, আমার বাবার খবরটা আমার হইলাম। হায় রে হায়, বাবা বিদেশের জমিনও যায় জাদু খাবাইবার জন্য, সন্তান বিদেশও যায় মা বাবার মুখ হাসি ফুটাইবার জন্য। কোন সময় সন্তান বিদেশের জমিনও মারা যায়, বড় দুঃখ লাগছে। আইস্তনে ছয় সাত দিন আগে হাইলাকান্দির এক ব্যক্তি বেঙ্গালুরুর জমিন যেদিন জমিন তনে মারা যায়, এর পরের দিন আল্লাহর বন্দার একজন মেয়ে সন্তান জমিন জন্ম লে। দেখছো না, এই সন্তানের দুঃখ আছে না? এই সন্তান জমিনও বড় হইব, বাঁচিব, আফসোস করবো, হায় রে হায়, আমি জমিন হওয়ার আগে আমার বাবা জমিন তুমি বিদায় নিছ। ইলাও সন্তান জমিনও আছে। সন্তানের এক বছরের সময়, পাঁচ মাসের সময়, সাত মাসের সময়, দুই বছরের সময় সন্তানে বেশ বুঝে না। এই সময় যদি বাবা মারা যায়, সন্তান যখন বড় হয়, বন্ধু বান্ধবে বাবা হইয়া যখন জমিন ডাক দেয়, আল্লাহর বন্দার চক্ষুর জল জমিন বন্ধ হইলা। মা হইয়া জমিন ডাক দে, আল্লাহর বন্দার চক্ষুর জল জমিন বন্ধ হইলা। কোন কারণে? ঈদর দিন যখন আয়, দুনিয়ার মানুষ রায় উঠিয়া ফজর নামাজ মসজিদের মধ্যে জমাতে মানুষে ভরে, আল্লাহর বন্দা ফজর আগে বাবার কবরের দ্বারো যায়, মার কবরের দ্বারো যায়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার মায়ের বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও। আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো আমি না, আমার বাবা হই আমারে কইলাও, ও বাবা মোহাম্মদ জমিন সবর করিলাও, তুমি জমিন আমার ছয় মাস আগে আল্লাহর হুকুম হইছে তোমার বাবা দুনিয়া তনে বিদায় নিছ। আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো আমারে লইয়া চলো, আমার বাবার কবর কই আমি এখন দেখতাম। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর হাবিব লগে আরেকজন, এনার নাম হইল হযরতে উম্মে আইমন। তিনজন রওনা দিছ। রাস্তার মধ্যে একটা জায়গা আছে, জায়গার নাম হইল মুকামে আবু।